হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই তো আজকে আমাদের এখানে মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে তো বড় কথা না, আজকে এমনি আমি সকালে ভাবছি খিচুড়ি রান্না করব, তার সাথে ডিম ভুনা করব, ডিমটাকে ভেজে ভুনা করব। তো পেঁয়াজ ভেজে এখন আমি মশলা দিয়ে দিছি, মশলার সাথে মিক্সড করে এখন কষাবো। এখানে আমার খিচুড়িটাও হয়ে গেছে, খিচুড়িটা এখন ভালোভাবে এটা দমে দিয়ে রাখবো। সো এইখানে আমার এই মশলাটা কষানো হচ্ছে। প্লিজ বাহিরে অনেক শব্দ হচ্ছে, কাজ হচ্ছে তো বাড়ির বিল্ডিংয়ে, তাই স্কিপ করবেন সবাই। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, মশলাটা আরও ভালোভাবে কষাবো। এখানেও আমার খিচুড়িটা রান্না শেষ, কমপ্লিট। তো মশলাগুলো এখন ভালোভাবে কষায় নিব। এখন সাথে এই যে ডিমগুলো দিয়ে দিছি, ডিমগুলো আগে থেকে ভেজে রাখছিলাম, ভাজা ডিম। ভাজার ডিমগুলো আবার সুন্দর করে আমি কেটে কেটে পিস পিস করে মতো করে একসাথে দিয়ে দিছি। এই তো আমার ডিম ভুনা শেষ, এটা ভাজা ডিম ভুনা। তো এই তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।